৫০০% শুল্ক মানে ভারতীয় ঔষধ মার্কিন বাজারে অচল, IT service ব্যয়বহুল, রপ্তানি ধসে পড়বে। ভারত কি প্রস্তুত এই দামের জন্য? ভারতের অর্থনীতি যেখানে আমেরিকার নির্ভর, সেখানে ৫০০% শুল্ক মানে রাতারাতি ধস নামবে ভারতের অর্থনীতিতে, ভেঙে পড়বে রপ্তানিমুখী বাজার ব্যবস্থা। যখন ইউক্রেনে মানুষ মরছে, তখন কেউ তেল গুনছে, আর সেই তেলের সবচেয়ে বড় ক্রেতাদের একজন ভারত। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আর নয়, এবার দাম দিতে হবে। স্যাংশনিং রাশিয়া এক নামটা কূটনৈতিক, কিন্তু ভেতরের বার্তা একেবারে নগ্ন। রাশিয়ার তেল কিনলে মার্কিন বাজারে তোমার পণ্যের জায়গা নেই। ৫০০% শুল্ক, এটা বাণিজ্য নয়, এটা শাস্তি। আর এই শাস্তির তালিকার সামনের সারিতে ভারত। ২০২৪ সালে আমেরিকার সাথে ভারতের বার্ষিক রপ্তানির বাজার ছিল মোট পণ্য ও পরিষেবা বাণিজ্য প্রায় ২১২ বিলিয়ন ডলার, যার মধ্যে ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি ছিল প্রায় ৮৭ বিলিয়ন এবং পরিষেবা রপ্তানি ছিল ৪২ বিলিয়ন ডলার। এই বিশাল বাণিজ্যের অন্যতম ফার্মাসিউটিক্যালস, রত্ন ও গহনা, মেশিনারি এবং টেক্সটাইল রপ্তানি পণ্য। ইউক্রেনে বোমা পড়ে, ভারতে পড়ে ডিসকাউন্ট। রাশিয়া যখন এক ঘরে, ভারত তখন সবচেয়ে বিশ্বস্ত ক্রেতা। যুদ্ধ চলুক, রক্ত ঝরুক, কিন্তু তেল চাই সস্তায়। এই কি ভারতের তথাকথিত নৈতিক কূটনীতি? নভেম্বরে রাশিয়ার তেল রপ্তানির প্রায় ৩৮% গেছে ভারতে। চীন আছে ঠিক, কিন্তু চীন শত্রু হিসাবেই পরিচিত। ভারত, সে তো আমেরিকার বন্ধু, বন্ধু হয়েও পুতিনের যুদ্ধযন্ত্রে তেল ঢালে। ভারতের যুক্তি একটাই, আমাদের অর্থনীতি। কিন্তু প্রশ্ন হলো, কোন দামে এই অর্থনীতি? যে তেল কিনে ভারত সাশ্রয় করছে, সেই তেলই রাশিয়ার মিসাইলে পরিণত হচ্ছে। ভারত কি জানে না, নাকি জেনেও চুপ থাকে? ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক ভাষায় কথা বলে না, তিনি হিসাব করেন কে বন্ধু আর কে সুবিধাবাদী। ভারত এতদিন দুই নৌকায় পা রেখেছিল, এবার ট্রাম্প বলেছেন নৌকা বেছে নাও, রাশিয়া না আমেরিকা। যুদ্ধের সময় নীরবতা নিরপেক্ষতা নয়, এটা অবস্থান। ভারত ভোটে বিরত থাকে, বিবৃতিতে সাবধানী, আর তেলে আগ্রহী। এই নীরবতা এখন কূটনৈতিক নয়, এটা স্পষ্ট সুবিধাবাদ। এই যুদ্ধ শুধু ইউক্রেনের নয়, এটা নৈতিকতার যুদ্ধ। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে রাশিয়ার তেল কিনবে সে যুদ্ধের দায় এড়াতে পারবে না। প্রশ্ন একটাই, ভারত কি ইতিহাসে সঠিক পাশে দাঁড়াবে, নাকি সস্তা তেলের বিনিময়ে নিজেকে বিশ্ববিবেকের কাঠগড়ায় দাঁড় করাবে, ভারতীয় অর্থনীতি ধ্বংস করবে? ১৪৫ কোটি জনসংখ্যার ভারত তার অর্থনীতি কোন দিকে নিবে তা নির্ভর করবে আমেরিকার সাথে আগামী দিনের কূটনৈতিক দক্ষতার উপর।